প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয় নিয়ে শেয়ার করতে চাচ্ছি, আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন যে একটি ষাঁড় গরু। এটি শুরু থেকে বিক্রি পর্যন্ত যা যা ওষুধ প্রয়োগ করব তা আমি আপনাদের সাথে সব কিছু নিয়ে শেয়ার করব। আপনারা দেখছেন যে এটিকে প্রথম যখন আমরা কিনে আনা হয়েছিল তখনকার একে ক্যালসিয়াম দিয়েছিলাম, একদম দুর্বল ছিল। তারপর আমরা যখন সে পরিপূর্ণভাবে দুর্বল দুর্বল থেকে সুস্থ হয়েছে তখন আমরা তাকে কৃমির ওষুধ দিয়েছি। এখন কৃমির ওষুধের সাথে একটি লিভার টনিক দিতে হয়। অনেকে বলে লিভার টনিক সিরাপ খাওয়ায়, অনেকে ইনজেকশন দেয়। আর আমি এই পোশাকটাকে যে যে লিভার টনিক ইনজেকশনটি দেবো এটি হচ্ছে এই হেপাভিটা। অনেকে বলে লিভার টনিক কোনো ইনজেকশন নেই। আমি আপনাদের দেখাবো আজকে যে এটা হচ্ছে সেই লিভার টনিক ইনজেকসন হেপাভিটা। এটা তৈরি করেছে এসিআই লিমিটেড। এই হেপাভিটা লিভারটনিক ইনজেকশনটি আজকে এই ষাঁড় গরুকে দিব। এটা কিভাবে দিতে হয় বা কোন পরিমাণে দিতে হয় আমি আপনাদেরকে আজকে দেখাবো। লিভারটনিক দিব বিশ এম এল। আর এই লিভারটনিক দেওয়ার নিয়ম হচ্ছে কৃমির ইনজেকশন দেওয়ার ওই সময় থেকে দুই দিন পর এই টাইমে দিলে সবচেয়ে ভালো হয়। আর একবার এই লিভারটনিক দেওয়ার পর দুই থেকে তিন দিন পর আবার যদি বিশ এম এল এই লিভারটনিকটি দেওয়া হয় তাহলে খুব ভালো কাজ করবে। তাই আমরা একবার দেওয়ার পর তিন চার দিন পর আবার আমরা বিশ এম এল livertonic injaction দিয়ে দেব। কিভাবে আমরা লিভারটনিক ইনজেকশন দিই এটা আপনারা দেখেন। এটা হচ্ছে একটা সিরিঞ্জ, যাকে অনেকে পার্মানেন্ট সিরিঞ্জ বলে ডাকে, আবার অনেকে রকেট সিরিঞ্জ বলে ডাকে। এই সিরিঞ্জ দিয়ে যদি ইনজেকশন করা হয় খুব দ্রুত ইনজেকশন করা যায়। তাই আমরা এই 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 সিরিঞ্জ দিয়েই ইনজেকশন করব। যত লাফালাফি বা যত চঞ্চল প্রকৃতির গরু হোক না কেন তাকে এই রকেট সিরিঞ্জ দিয়ে যদি ইনজেকশন করা হয় খুব দ্রুত ইনজেকশন দেওয়া যায়। এই দেখতে পাচ্ছেন খুব দ্রুত ইনজেকশনটি দিয়ে দিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এই ষাঁড় গরুকে ইনজেকশন দিয়ে দিলাম। যারা এই লিভারটনিক ইনজেকশনটি প্রয়োগ করতে চান তারা নিশ্চিন্তে এটি প্রয়োগ করতে পারেন। এটি খুবই ভালো মানের একটি লিভারটনিক ইনজেকশন তৈরি করেছে এসিআই লিমিটেড। আর এরপর এর পরবর্তী আমরা একে কি কি বুশ করব তা আমি আপনাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই নিয়ে শেষ করছি আজকের।